মূলত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, যেটা আমাদের এনটিভিকিউএফ সিস্টেমে হচ্ছে বিভিন্ন রকমের ট্রেনিং প্রোগ্রাম পরিচালনা করে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড উনিশশো সাতষট্টি সাল থেকে ট্রেনিং কোর্সগুলো চালিয়ে আসছে এবং এনটিভিএফ প্রোগ্রামের আওতায় দু হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত প্রায় চার লাখ ট্রেড মানে বিভিন্ন ট্রেড কোর্সে কিন্তু প্রশিক্ষণ প্রদান করেছে। এটি দু হাজার আঠারো সালে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডি এর যে আইন প্রণয়ন করা হয়েছে, সেই আইনটিতে কিন্তু সুনির্দিষ্টভাবে বলা নেই যে আসলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যে ট্রেড কোর্সগুলো পরিচালনা করছে সেইগুলো আসলে এনএসডিএ করতে পারবে কিনা। এবং যেটা দু হাজার আঠারো সালে সংশোধিত আইন করা হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের, সেই আইনটিতে সুস্পষ্টভাবে এখানে শিডিউলে বলে দেওয়া আছে যে কারিগরি শিক্ষা বোর্ড সকল ধরনের ট্রেড কোর্সগুলো পরিচালনা করবে, প্রশিক্ষণ দেবে, সনদান করবে। এই বিষয়টি নিয়ে সাবেক সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এনএসডি এর গভর্নিং বডির চেয়ারম্যান হিসেবে তিনি হচ্ছে এটির যে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের যে সভা হয়েছে সেই সভাতে তিনি হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার বাইশ তারিখে সেখানে তিনি বলেছেন, স্বাক্ষর করেছেন যে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কারিগরি শিক্ষা বোর্ডের সকল কার্যক্রম যেগুলো রয়েছে, ট্রেড কোর্সগুলো রয়েছে, যেগুলো তারা এনএস এনটিভিকিউ এর আওতায় পরিচালনা করে, সেই কোর্সগুলো জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ প্রশিক্ষণ দেবে এবং সনদায়ন করবে। একই এই বিষয়টিতে চব্বিশে মে দু হাজার তেইশ তারিখে তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির সভাপতিত্বে কারিগরি বোর্ড এবং জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের যৌথ সভা হয়েছে। সেখানটাতে এই বিষয়টিতে বলা হয়েছে যে এটি আসলে সঠিক না, কারিগরি শিক্ষা কার্যক্রম কারিগরি বোর্ডের মাধ্যমে পরিচালিত হতে হবে। এরপরও আমরা দেখেছি যে এই বিষয়টি নিয়ে কিন্তু বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর যিনি মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া, তিনি তার সভাপতিত্বে যে সভা হয়েছে এনএসডি এর তেরোতম সভা, সেখানে পুনরায় বলা হয়েছে যে আবারও এনএসডিএ সব কিছু পরিচালনা করবে। এবং এর পরবর্তী পর্যায়ে আমরা একটা পেয়েছি যে সেখানে আমাদের সাবেক যিনি শিক্ষামন্ত্রী ছিলেন মহিবুল হাসান চৌধুরী, তিনি তার সভাপতিত্বে অনুষ্ঠিত সভাতেও কারিগরি শিক্ষা বোর্ডের কার্যক্রমকে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে কারিগরি শিক্ষা বোর্ড এনটিভিকিউএফ এর আওতায় কোনো প্রকারের কার্যক্রম পরিচালনা করতে পারছে না। এই অবস্থার কারণে বাংলাদেশে সাতশো পঁয়ত্রিশটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এবং অসংখ্য লক্ষ লক্ষ শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম বন্ধ হয়ে গেছে, তারা প্রশিক্ষণ নিতে পারছে না। এবং এই প্রশিক্ষণ বন্ধের ফলে যেটি হয়েছে যে আমাদের এখান থেকে যারা কোর্স করে তারা কিন্তু দেশে চাকরির ব্যবস্থা হয় এবং দেশের বাইরেও তারা কিন্তু গিয়ে রেমিটেন্স আর্ন করে। এই কার্যক্রমটি পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
বিষয়গুলো যাতে বন্ধ করা যায়, সে কারণে কারিগরি শিক্ষা বোর্ডের কার্যক্রম স্বাভাবিক নিয়মে চলার জন্য এবং এনএসডি এর যে আইন করা হয়েছে যেটি আসলে সমস্যা তৈরি করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সাথে, সেই আইনটি বাতিল চেয়ে এই রিটটি দায়ের করেছি এবং এই রিটটি আজকে হচ্ছে শুনানি হয়েছে। এটি আমরা বিজয় একাত্তরের চার নম্বর আদালতে আমরা আজকে করেছি। আর এটা এটার ব্যাপারটিতে হচ্ছে বাকি অংশটুকু আমাদের পরিচালনাকারী আইনজীবী বলবেন।
এখানে আজকে লার্নেড জাস্টিস আশিস রঞ্জন দাস এবং ফাহমিদা কাদের জাস্টিস তাদের ইয়াতে আজকে আমাদের এই রিটটা হিয়ারিং হলো। এখানে রিটটা হিয়ারিং হওয়ার পরে সব কিছু তারা শুনলেন, কিন্তু ইন the mean time দেখা গেছে যে আমরা যেই সভা বা মিটিংটাকে চ্যালেঞ্জ করেছিলাম জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের আইনের আওতায় যে তাদের যে সভা মিটিংগুলো হয়, তো সেই সভা মিটিংগুলো চ্যালেঞ্জ করার পরে পরবর্তীতে দেখা যায়, এবং শুধু সেটা চ্যালেঞ্জ করিনি, আমরা চেয়েছিলাম যে আমাদের যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আইনের আওতায় যে কার্যকলাপগুলো আছে, তাদের যে ফাংশনগুলো আছে সেগুলো যাতে পরিচালনা করা করা হয় আগের মতো করে, ন্যাশনাল এনজিভিকিউএফ যেই আওতায় আছে, প্রোগ্রামের আওতায়, যাতে এটা পুনরায় আবার পরিচালনা করা হয় সেটার জন্য আমরা এটা করি। এবং জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের যে আইনটা আছে সেটাকেও আমরা চ্যালেঞ্জ করি। কিন্তু ইন the mean time দেখা গেছে যে আমাদের কিছু কাগজপত্র হঠাৎ করে লাস্ট অর্ডার আছে যেটা এই রিটের সাথে খুবই রিলেটেড, এবং সেই কাগজটা আমরা সাবমিট করব। সেই কাগজটা সাবমিট করে নেক্সট ডে রবিবার আমাদের হিয়ারিং, আবার ফার্দার হিয়ারিংয়ের একটা সম্ভাবনা আছে এবং আমরা সেটাই মেনশন করেছি লাস্টে। মেনশন করার পরে একটা অর্ডার আমরা আশা করছি পাবো। আমরা অর্ডার চেয়েছি ওটাই যে একটা রুল দেওয়া হোক এবং একটা ডিরেকশন ইন্টারিম অর্ডার দেওয়া হোক, যাতে যত যতক্ষণ পর্যন্ত তারা জবাব দিবে, মানে যাদেরকে আমরা রেসপন্ডেন্ট করেছি তাদের যখন তাদেরকে শোকজ নোটিশ দিবে, তো স্বাভাবিক শোকজ দেওয়ার পরে তারা জবাবটা দেওয়ার যে সময়টা থাকবে সে সময়টা পর্যন্ত অন্তত যাতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের কার্যকলাপগুলো আবার পরিচালনা করতে পারে।